আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমেনা ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনাদের সামনে আবারও হাজির হলাম সিম্পল ডিজাইনের চমৎকার একটি বেড নিয়ে। আজকে আমরা বেডটির সম্পর্কে কথা বলবো। আমাদের চমৎকার বেডটি হলো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। এটার সাইজ হলো 6 ফিট বাই 7 ফিট। আপনি চাইলে 5 ফিট বাই 7 ফিট করে নিতে পারবেন। এটা আমরা গালা পালিশ করব, আপনি চাইলে লেকার পালিশ করে নিতে পারবেন। তো এটা আমরা ফুল কমপ্লিট করে নিয়ে এখনও ফুল রঙের কাজ ফুল কমপ্লিট হয়নি। যখন আমরা ডেলিভারি দিয়ে দেব তখন আমরা ফুল কমপ্লিটের একটা ভিডিও দেব। তো আমাদের চমৎকার বেডটির আমরা নাম দিচ্ছি তারা মডেলের বেড। আমাদের এই চমৎকার বেডের নকশাগুলো, কারুকাজগুলো আমরা হাতে খোদাই করে আমাদের টেকনিশিয়ান মিস্ত্রি দ্বারা প্রত্যেকটা প্রোডাক্টের কারুকাজগুলো করে থাকি। আমাদের দেখেন এই বেডের কাঠগুলো মানশাল্লাহ অনেক সুন্দর একটি কাঠ পড়েছে, চমৎকার অনেক সুন্দর ফাইবারওয়ালা কাঠ। তো আমরা আমাদের কাছে প্রোডাক্টটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের নিজ ফ্যাক্টরিতে এসে অর্ডার করতে পারবেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি শাহাবুদ্দিনের মোড় বিএন স্কুলের সাথেই, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। আর আমরা আমাদের ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। তো আপনি চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করবেন। আমরা আপনাকে বলবো যে সেগুন কাঠ দিব, ওই জায়গায় অন্য কাঠ দিয়ে দিব, এমন কোনো সিস্টেম নেই। আপনি আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করুন।